আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও কিছু ছোটোখাটো সমস্যার ড্রেস কালেকশন নিয়ে। প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছি পাকিস্তানি একটা ড্রেস, কটনের মধ্যে হবে। পুরো ড্রেসটাতে এভাবে গর্জিয়াসভাবে কাজ করা এবং নিচের দিকে খুবই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। এই হচ্ছে ড্রেসটা, ব্যাকপার্ট প্লেন, হাতার কাপড়ে হচ্ছে কাজ থাকবে, জামাতে কোনো সমস্যা নাই। স্যালাডটা থাকবে সেম কালার, স্যালাড ফ্রেশ। এটা হচ্ছে ওড়নাটা হবে। এই ড্রেসটাতে কোনো সমস্যা নাই, একদম ইনটেক হবে। মানে আমি চেক করছি, একবার ছাড়া দুইবার তিনবার করে চেক করছি, কোনো সমস্যা নাই। এ হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাতে কাজ থাকবে। প্রাইস থাকছে 1300। 3500 টাকার ড্রেস পাইতেছেন 1300 টাকায়। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা হচ্ছে অর্গানজার মধ্যে, অর্গানজা। এটা পুরোটাতে হচ্ছে এভাবে কাজ করা থাকবে পুরো ড্রেসটাতে। সামনের পার্ট ফ্রেশ থাকবে, এটার ব্যাক পার্ট হচ্ছে এই যে সমস্যা থাকবে, ব্যাক পার্টে কাটা থাকবে, রিফু করে নিতে হবে। এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ার ফ্রেশ। এটা হচ্ছে ওড়নাটা, অথবা ব্যাক পার্টে স্যালোয়ারে কাপড় লাগিয়ে আবার স্যালোয়ারে হচ্ছে ওই ব্যাক পার্টে কাপড়টা দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবেন। হ্যাঁ, আর এটার ওড়নাটা আছে অনেক সুন্দর, ওড়নার দুই সাইডে যেভাবে কাজ করা এবং কালার কম্বিনেশন খুবই সুন্দর হবে। প্রাইস থাকছে 950। এটা হচ্ছে পাকিস্তানের আরেকটা ড্রেস, এটা সিল্ক কটনের মধ্যে থাকবে। এটার গলাটা এভাবে একদম করা থাকবে, দেখেন কলাট করে একদম কাজ করা, মানে গলার অংশটা অনেক সুন্দর এবং হাতাতে যেভাবে কাজ করা থাকছে, দুই হাতাতে এভাবে কাজ করা থাকছে এবং নিচের দিকে এভাবে কাজ করা থাকছে। ব্যাক পার্ট প্লেন থাকবে, আর হচ্ছে জামাতে কোনো সমস্যা নাই। এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ার ফ্রেশ থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, ওয়াও অনেক সুন্দর ওড়না, দেখেন কাজটা এত সুন্দর করে কাজ করা। আর এই যে এই সাইড হচ্ছে চিকন করে কাটওয়ার্ক করে কাজ করা, পুরো ওড়নাতেই কাজ, আর সাইড দিয়ে অনেক গর্জিয়াস ভাবে কাজ। এটা জামা সালোয়ার ওড়না সবই ফ্রেশ, প্রাইস থাকছে 1300 টাকা। কোনো কাটাছিঁড়া পায় নাই, যদিও বা কোনো জায়গা থেকে থাকে টুকিটাকি প্রবলেম মেনে নিতে হবে, কারণ আমরা দুজনে মিলে কিন্তু চেক করে তারপর ভিডিওতে দেখাই। এক একটা ভিডিও করতে গেলে আমার 2 ঘন্টার মতো সময় চলে যায়, 1-2 ঘন্টার মতো। হ্যাঁ, মানে এতটা প্রতিটা ড্রেস একটা একটু একটু করে চেক করা কিন্তু অনেক সময় লাগে। হ্যাঁ, তারপর কিন্তু আমি ভিডিও চালাই, ক্যামেরা অফ করি, আবার চালাই, এভাবে করে কিন্তু হচ্ছে দেখানো হয় প্রতিটা ড্রেস চেক করে। যারা নতুন ভিডিও পান না তারা চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বেল বাটনটি বাজিয়ে দিবেন, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে। হ্যাঁ, অনেক আপুরা হচ্ছে ভিডিও পান না, বলেন যে আপু কোনো নোটিফিকেশন আসে না, তো তাদের সুবিধার্থে বলে দিচ্ছি আপনারা অবশ্যই এই কাজটা করবেন, তাহলে আপনাদের কাছে নোটিফিকেশন যাবে। এটার কাজটা দেখেন অর্গানজা কাপড়ের উপরে থাকবে, সরি অর্গানডি কাপড়, অর্গানডি কটন।
সুতির কটন।
এই ড্রেসটার এতটুকু সমস্যা আছে, সেটা আমরা কত সময় ধরে খুঁজছি, পাই নাই, অবশেষে পাইছি। দেখেন এই যে একটা জায়গায় কাটা, মানে এটা প্রিন্টের সাথে দেখেন বোঝাই যায় না, যখন এভাবে প্রিন্টের সাথে থাকে তখন কিন্তু বোঝা যায় না। এই যে এই কাটাগুলো কিন্তু চোখে পড়তে চায় না, যেহেতু প্রিন্ট হচ্ছে গাঢ় প্রিন্ট, এর জন্য চোখে পড়তে চায় না। তো এই দুই জায়গায় হচ্ছে একটু কাটা থাকবে ব্যাক পার্টের। প্রতিটা ড্রেস এভাবে চেক করে কিন্তু আমি দেখাচ্ছি, তারপর যদি কোনো জায়গায় একটু কাটা ছিঁড়া থাকে সেটা মেনে নিতে হবে, কিছুই করার নাই, যেহেতু এগুলো সমস্যার ড্রেস, আমি সমস্যার প্রাইসটা রাখতেছি। তো আপনারা অবশ্যই বুঝে শুনে অর্ডার করবেন, না বুঝে শুনে কেউ অর্ডার করে মন খারাপ করবেন না। এটার ওড়নাতে কোনো সমস্যা নাই, ওড়নাটা অনেক সুন্দর হবে, অর্গানটি কটনের মধ্যে হবে কিন্তু ড্রেসটা। এটা ওড়নার দুই সাইডে এভাবে কাজ, অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটা প্রাইস থাকছে 900। দরকার হয় আপনারা একবার ছাড়া দুইবার করে ভিডিও দেখবেন, কোথায় কি সমস্যা আছে আমি কিন্তু বলে দিচ্ছি। তো অবশ্যই বুঝে শুনে তারপর অর্ডার করবেন, না বুঝে শুনে কেউ অর্ডার করে কিন্তু মন খারাপ করবেন না, ঠিক আছে? এটা হচ্ছে পাকিস্তানি আরেকটা ড্রেস, এটা সিল্ক কটন হবে, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, স্যালোয়ারটাও ফ্রেশ থাকবে, জামাটাও ফ্রেশ। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আর অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পর হচ্ছে 300 টাকা মোট টাকা থেকে মাইনাস করে ক্যাশ মেমো করে ছবি দেওয়া হবে। এটা ওড়নাটা আছে দেখেন অল ওভার ডিজিটাল প্রিন্ট, আর ওড়নার দুই সাইড এভাবে কাজ করা থাকবে। এটার কোথাও সমস্যা খুঁজে পাই নাই, সম্ভবত নাও থাকতে পারে, আবার হয়তো বা থাকতেও পারে, যাই হোক চোখে পড়ে নাই। প্রাইস থাকছে 1000 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা পাকিস্তানি কটনের মধ্যে থাকছে ড্রেসটা। কাজটা দেখেন অনেক সুন্দর করে কাজ করা থাকবে কিন্তু পুরো ড্রেসটাতে কাজ, এবং নিচের দিকে ওইভাবে কাজ করা থাকছে, অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা হবে স্যালোয়ারটা, জামা সালোয়ার ফ্রেশ থাকবে। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, এটা ওড়না অল ওভার ডিজিটাল প্রিন্ট, আর দুই সাইডে এভাবে কাজ করা। এটারও কোনো সমস্যা খুঁজে পায় নাই। প্রাইস থাকবে 1000 টাকা। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটা পাকিস্তানি কটনের মধ্যে আরেকটা ড্রেস হবে, একদম পিওর কটন হবে এই ড্রেসটা। কাজটা দেখেন অনেক সুন্দর এবং কালারটা খুবই সুন্দর একটা কালার। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটার অরিজিনাল কালারটা কিন্তু ক্যামেরাতে আসতেছে না, আর একটু গাঢ় কালার হবে, হালকা দেখা যাচ্ছে কালারটা। জামা ফ্রেশ থাকবে। এটা আছে স্যালোয়ারটা। এই ড্রেসটা খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে। দেখেন স্যালোয়ারের প্রিন্টটা, জামা সালোয়ার ফ্রেশ থাকবে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন অনেক সুন্দরভাবে ড্রেসটা, যার লাগবে নিয়ে নেবেন। এটার কোনো সমস্যা খুঁজে পাই নাই। প্রাইস থাকছে 1100।
এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর করে কাজ করা থাকবে হচ্ছে ড্রেসটা, নিচের দিকেও কাজ থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা সালোয়ার থাকবে, জামা সালোয়ার ফ্রেশ। এটার ওড়নাটা আছে কন্ট্রাস্টে, কোনো কাটা ছিঁড়া নাই, প্রাইস থাকছে 900। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটা এত সুন্দর করে গলা করা, আবার গলার এখান দিয়ে কিন্তু কাপড় লাগানো। আপনারা যদি চান কাপড়টা কেটে নিতে পারবেন অথবা না কেটে কিন্তু ব্যবহার করতে পারবেন। সিস্টেমটা এমনভাবে করছে অনেক সুন্দর, যে অনেকে আছে যে বডি দেখা যাবে দেখে কাটিং করাটা পছন্দ করে না, তো তারা এইভাবে ব্যবহার করতে পারবেন। আর যারা করেন, যারা কাটতে চান কেটে নিতে পারেন। হাতাতে এভাবে কাজ, এটা নিচের দিকে ওইভাবে কাজ থাকবে। এটা ব্যাক পার্ট, জামা ফ্রেশ। এটা স্যালার হবে, স্যালারটা ফ্রেশ। এটা হবে ওড়নাটা, ওড়নার দুই পাশে লেস করা থাকবে, অনেক বড় ওড়না হবে, নামাজ ওড়না, কোনো সমস্যা পাই নাই। এটা প্রাইস থাকছে 1000। সরি, এটার হচ্ছে এই যে ওড়নাতে দেখেন সমস্যা, এত খোঁজার পরও পাওয়া যায় না, এই যে ওড়নাতে একটু সমস্যা, প্রাইস থাকছে 950। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস, গলাতে এভাবে কাজ করা, নিচের দিকে এভাবে কাজ। এটা সামনের পার্ট ফ্রেশ, এই যে ব্যাক পার্টে যে একটু প্রিন্ট ওঠে নাই, একটু প্রিন্ট ওঠে নাই। স্যালাডটা ফ্রেশ হবে। এটা ওড়নাটা থাকবে, এটার আর কোথাও কোনো সমস্যা পাই নাই। প্রাইস থাকছে 950। এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা একদম পিওর কটনের মধ্যে, গলাতে এভাবে কাজ করা থাকবে, অল ওভার ডিজিটাল প্রিন্ট, নিচে লেস থাকবে। এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, হাতার কাপড়েও লেস থাকছে। স্যালোয়ারটা হবে অনেক সুন্দর, ফ্রেশ হবে। এটা হবে ওড়নাটা, ওড়নার দুই সাইডে লেস করা, এটা কোনো সমস্যা খুঁজে পায় নাই। প্রাইস থাকছে 1000 টাকা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।